আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে বড়ই দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বড়ই এটা অনেক কুল বড়ই, এটা অনেক উপকারী একটা জিনিস, কিন্তু আমরা অনেকেই এই বড়ই দেখাকে ভালো মনে করি না, কিন্তু আসলে এর ব্যাখ্যা অনেক বড় এবং অনেক কিছু রয়েছে এর মধ্যে, আমরা জানি না। স্বপ্নের মাধ্যমে আল্লাহ আমাদেরকে অনেক কিছুর আদেশ নিষেধ করেন, যেগুলো আমরা না বুঝতে পারার কারণেই কিন্তু বিভিন্ন ক্ষতির সম্মুখীন হই। বড়ই দেখা এটা ভদ্র, অভিজাত, উদার, মর্যাদাশীল ব্যক্তি বোঝায়। গাব ও তার ফলের গুণাগুণ বিচারে তার গাছের গোড়া মজবুত হয়। এ ব্যাপারে অধিকাংশ ব্যাখ্যা বিশারদগণ একই মতামত পোষণ করেছেন। কারো মতে কুল বড়ই দেখা এটা দুনিয়ার জন্য মাল অর্জনের আলামত বোঝায় এবং পরহেজগারদের জন্য পরহেজগারি বৃদ্ধি পাওয়া ও সততা বোঝায়। কারো মতে তা স্বর্ণ মুদ্রা বা টাকা পয়সা ব্যতীত অন্য কোনো মাল বোঝাবে। বর্ণিত আছে, একজন মহিলা ইবনে সিরিনের কাছে এসে বলল যে আমি স্বপ্নে দেখি আমার বাড়িতে বড়ই পড়ে রয়েছে, অতঃপর আমি তা থেকে 2 ব্যাগ কুড়িয়েছি। তিনি বললেন, তোমার স্বামী কি বিদেশ থাকে? সে বলল, হ্যাঁ। তখন তিনি বললেন, নিশ্চয়ই সে মৃত্যুবরণ করেছে এবং তার থেকে ওয়ারিশ সূত্রে 2000 দেরহাম তুমি পাবে। এর টাকা 2000 দেরহাম মানে অনেক টাকা। কেউ বলেন স্বপ্নে বড়ই খাওয়া রাজত্ব মজবুত হওয়ার আলামত বোঝায়। যাই হোক, এটাতে সম্মান, সুখ্যাতি এ জাতীয় আরো অনেক কিছু রয়েছে যেগুলোর ব্যাখ্যা পর্যায়ক্রমে আমরা আপনাদের সাথে আরো আলোচনা করবো ইনশাল্লাহ। যাই হোক, আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি লিঙ্ক আসবে। প্রত্যেক ভিডিওতে আমি বারবার বলি, সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, এ ড্রাইভার কিন্তু আমরা নিচ্ছি না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।